সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আলোচিত প্রতিদিনের পক্ষ থেকে আজকে চট্টগ্রাম নেভাল টুতে এসেছি আমাদের সহকর্মী সহযোদ্ধা ভাইদেরকে নিয়ে। আমার সাথে আছে সাংবাদিক আব্দুল জব্বার, চাটগাঁইয়া কণ্ঠের নির্বাহী সম্পাদক। আমার সাথে আছে সাংবাদিক আব্বাস, আর আমার বাম পাশে আছে আলোচিত প্রতিদিনের বার্তা সম্পাদক রেবেকা সুলতানা রেখা চৌধুরী। আমি আজকে আমাদের একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে, এটা হচ্ছে বন্দরনগরী চট্টগ্রাম। আমাদের বাংলাদেশের 64 জেলার মধ্যে এই জেলাটি আমাদের খুব সুপরিচিত এবং প্রসিদ্ধ একটি জেলা আমাদের এই বন্দরের জন্য। তো এই বন্দরের যে নেভাল 2, যে আমরা এখানে যেখানে বসছি, এটা হচ্ছে নেভাল 2। আচ্ছা, নেভাল 2-তে এই জাহাজটি আগে আমরা দেখেছি এক সময় সেন্ট মার্টিন গিয়েছিল। তো তারা এখন সেন্ট মার্টিন আসা যাওয়া বন্ধ করে দিয়ে এখন কিন্তু এই জাহাজ নিয়ে তারা একটা বাণিজ্য শুরু করেছে। সেটি হচ্ছে এখানে একটা টিকিট 200 টাকা করে তারা কি করে এই মানুষের থেকে নিচ্ছে, তো পর্যটক আসতেছে। তো এখন সে বিষয়ে আমরা একটু আলোচনা করব। আসলে এটি আমাদের সাথে কি প্রতারণা হচ্ছে, নাকি এটি সরকার নিচ্ছে, না অন্য কোনো একটা গ্যাং বা গ্রুপ বা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি বা কোনো অধিদপ্তরে এটা দেখাশোনা করছে, আমরা সে বিষয়ে একটু আলোচনা করব। আমি প্রথমে যাব চাটগাঁইয়া কণ্ঠের নির্বাহী সম্পাদক সাংবাদিক আব্দুল জব্বারের কাছে। আপনি চিটাগাং কথা বলতে পারবেন।
এখন বন্ধ হওয়ার কারণ কি, বা বন্ধ হয়ে এখন বাণিজ্য করতেছে, হয়তো সেন্ট মার্টিন যাইতে যে টাকা আসতেছে তার চাইতে এখন আরো বেশি আসতেছে, কারণ 200 টাকা প্রতিজন তো 200 টাকা, 200 টাকা হয়, সেক্ষেত্রে একটা ফ্যামিলি মেম্বার মধ্যে সর্বোচ্চ পাঁচজন, সর্বনিম্ন দুইজন বা তিনজন থাকে।
চারজন।
তাহলে ওইভাবে যদি এক ফ্যামিলি মেম্বার বা পরিবার নিয়ে যদি ঢুকে, সেক্ষেত্রে কি আমাদের কি তিনজন থাকে, তিনজন থাকলে 600 টাকা। তাহলে এক ফ্যামিলি তো এখানে এসে ঘুরে যাচ্ছে না, আর বিভিন্ন ফ্যামিলি বা চট্টগ্রাম শহর থেকে তো বিভিন্ন দর্শনার্থী আসতেছে। সাধারণ জনগণের কাছ থেকে যে টাকাগুলো নিচ্ছে, এগুলো কি আসলে কোন জায়গায় যাচ্ছে, এটা কিন্তু আমাদের দেখা প্রয়োজন।
ধন্যবাদ চাটগাঁইয়া কণ্ঠের নির্বাহী সম্পাদক আব্দুল জব্বার ভাইকে। আমি এ পর্যায়ে যাব আলোচিত প্রতিদিনের বার্তা সম্পাদক রেবেকা সুলতানা ম্যাডামের কাছে। আমি আপনার কাছে জানতে চাইবো, সেটা হচ্ছে আমাদের এই যে চট্টগ্রামের বাণিজ্যিক একটি এলাকাতে একটি জাহাজকে তারা যেভাবে পর্যটন এলাকা করেছে, টিকিট বিক্রি করতেছে, এই টিকিট বিক্রি করার পিছনে কিন্তু সরকারের কিছু নিয়ম কানুন থাকে, আমরা যতটুকু জানি। কোন জায়গাকে পর্যটন এলাকা করতে পারবে, পর্যটন এলাকা করা এদের আদৌ অনুমোদন আছে কিনা, তারা অনুমতি পেয়েছে কিনা, এই টাকাটা কোন ফান্ডে যাচ্ছে, কাদের নাকি?
ধন্যবাদ আপনাকে। যদি আমি আমার ব্যক্তি মতামত এখানে প্রদর্শন করতে বলা হয়, তাহলে আমি শুরুতেই বলবো যে এটি সম্পূর্ণরূপে জনগণকে বোকা বানানো ছাড়া আর কিছুই নয়। সম্পূর্ণ একটি জনগণকে বোকা বানানো, পাবলিককে বোকা বানানোরই একটি পার্ট হচ্ছে যে এই কর্তৃপক্ষের প্রতারণা। এই কর্তৃপক্ষ জনগণের সাথে, পাবলিকের সাথে প্রতারণা করে আসছে। সেকেন্ড, যদি আমরা আপনাকে বলতে যাই, তাহলে আমরা যে জেটিটার উপর দিয়ে এসেছি, এটি আমরা যতটুকু জানি যে যে বিগত সরকার এটিকে একটি ওয়াটার বাস বা নদী পথে চলাচলের জন্য দ্রুত পথে ভিআইপি যারা আছেন বা যারা বিদেশ যাত্রী আছেন, তারা এয়ারপোর্টে দ্রুত সময়ে পৌঁছানোর জন্য নেভাল 2 থেকে, নেভাল 2 অর্থাৎ অভয়মিত্র ঘাট, নতুন ব্রিজ থেকে একটু সামনেই ফিরিঙ্গি বাজারের মধ্যে পড়ে, যেহেতু আমরা সকলে চিটংয়ের, আমরা সবাই সেটি চিনি। সেই নেভাল 2 থেকে এখানে আসার জন্য একটি ওয়াটার বাস টার্মিনাল চালু করেছিলেন এবং ওয়াটার বাস চালু করেছিলেন, যদিও স্বল্প সময়ের মধ্যে সেটি বিভিন্ন যান্ত্রিক
এটাকে নিয়ম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাংবাদিক আব্বাস, জাতীয় দৈনিক আলোচিত প্রতিদিন থেকে। আমি আসার পর একটা জিনিস বুঝতে পারলাম গেটের সামনে, এটা আমি বহুবার এসেছি, যেহেতু চট্টগ্রামের ছেলে, চট্টগ্রামে থাকি, আসছি, কিন্তু ঢোকা হয়নি কোনো সময়। বাট জানতাম যে এটা টিকিট, একটা টিকিট 200 টাকা করে নেয়। তবে আসার পর, আজকে আসলাম, আসার পর দেখলাম যে এখানে প্রথমে এসে চোখে পড়লো ওই জেটিটা, যেটা সরকারি জিনিস। ওই জিনিসটা আসলে তো সরকারি, এটা তো আর একজন মানুষ, একজন সাধারণ মানুষ এটা ইউজ করতে পারবে না। এটা সরকারের অনুমোদন আছে কিনা, এটা আমাদের একজন, আমি নিজে একজন গণমাধ্যম কর্মী হিসাবে মানে এটি একটু জানতে চাই। আমাদের এটা একটু জানা দরকার, কারণ আমরা যেটা ইনফরমেশন পেলে আমরা মানুষ জনগণকে দিতে পারবো। আমরা সাধারণ মানুষ এসে এখানে ঘুরছে ফিরছে, আসলে এখানে দেখার মতো কিছুই নেই। ওরা মানুষকে বোকা বানিয়ে যাচ্ছে, এটা 100%, এখানে মিথ্যা কোনো গল্প নয়, যেটা নিজে এসে দেখলাম। এখানে একটা হল রুম দেখতে পাচ্ছি ভিতরে, হয়তো বা বড় বড় প্রোগ্রাম এখানে হয়, যারা এগুলো কার মাধ্যমে হয়, এগুলো আসলে আমাদের তদারকি করা দরকার। আমি এতটুকু।